আরে ভাই কি করতেছেন?
ভাই আজব এক সোফা নিয়ে আইছি ভাই, বাংলাদেশে অন্য কেউ আনতে পারে না ভাই, এটা আমি দেখতাছি ভাই অন।
আচ্ছা, মানে এটা কি সোফা?
এটা সোফা ভাই, ভাই আজব সোফা ভাই, চাইনা সোফা ভাই এটা।
কেমনে বুঝলাম না, কিন্তু আমি তো দেখতেছি ভাই খাট।
ভাই এটা তো আজব চাইনা কোরিয়ান কাঠ ভাই, কোরিয়ান।
চায়না আবার কোরিয়ান, এটা সোফা হয় কেমনে ভাই?
এটা সোফা হয় কেমনে দেখবেন আপনি?
দেখি।
এই যে, এই যে মিনিটে
আয় হাই, এটা কি করলেন ভাই?
ভাই, এটা তো সোফা,
মানে টান দিলেন সোফা হয়ে গেল।
টান দিলে সোফা হয়ে গেল।
এখন কি বসা যাবে?
তিনজনের ভাই এটা, তিনজন লোক বসতে পারবো।
তিনজনের
ওই যে মধ্যে ভাই, জি ভাই তিনজন ভাই।
ভাই শোন যাইব কয়জন? দেখি।
আজকে এরকম কাটলে আইছি, বাংলাদেশের ভিতরে অনেক কেউ দেখাইতে পারবো না, একমাত্র যাত্রা বাড়িতে তামান্না ফার্নিচার ছাড়া।
আচ্ছা দেখি শোন তো দেখি।
এই যে
দেখেন এই যে তিনজন মানুষ কিন্তু অনায়াসে শুইতে পারবেন। আচ্ছা ভাই, এটার দাম কি অনেক বেশি?
না ভাই, আর দেখবেন না আরো তো অনেক কিছু রয়েছে, দেখবেন।
কত? আচ্ছা দেখি।
এই যে অন কিতা বেত না, অন কেতা বালিশ কম্বল কই রাখবেন?
হ্যাঁ কই রাখবো?
এই যে ভাই জাদু জাদু আসেন, এই যে কাছে আসেন, নাহলে দেখবেন কিভাবে।
আচ্ছা,
এই যে কেতা বালিশ কম্বল যার যার সম্বল এটা ভাই।
ওরে বাবা রে বাবা, বাক্স আছে। আচ্ছা, ওই রাতের বেলা যখন ঘুমাবে কাঁথা বালিশ কম্বল টম্বল সব এটার মধ্যে রেখে দিনের বেলা আবার সোফা।
জি জি জি, দিনের বেলা সোফা। এই যে কাঁথা বালিশ রাখলাম সব, এই যে, এই যে জাদু আবার, এই যে আবার সোফা হয়ে গেল ভাই।
আচ্ছা এই যে দেখেন আবারও সোফা হয়ে গেল। চমৎকার জিনিস বানাইছেন ভাই।
এটা তো গোল্ডেন ভাই,
কিন্তু এইখানে তো দেখতে পাচ্ছি একেবারে কক্সবাজারের সাগরের ঢেউ,
এটা তো ভাই সেগুন আনাম গাছ দিয়ে বানানো হয়েছে ভাই, সেগুনের আনাম গাছ দিয়ে বানানো হয়েছে ভাই।
গাছ দিয়ে বানাইছেন।
ফাইবারটা কি যদি কাছে তো একটু দেখান ভাই, এই যে দেখেন ভাই গোল্ডেনের ফাইবারও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আসলে সুন্দর, কিন্তু 6 মাস পরে গুনে ধরবো
ভাই 6 মাস পরে কেন কোনো ধরবো?
তাই না?
এগুলো কোরিয়ান সোফা না চাই না, 10 বছর লিখিত গ্যারান্টি আছে ভাই,
হ্যাঁ আচ্ছা, আসলে কি চায়না কোরিয়ান?
100% চাইনা কোরিয়ান, কিন্তু তৈরি করা হয়েছে বাংলাদেশে ভাই।
ও প্রযুক্তি ওদের, মানে বানাইছেন আপনারা।
জি জি জি, বানাইছি আমরা।
তবে ভাই আজব জিনিস বানাইছেন।
হ্যাঁ আজব জিনিস খালি ভাই, আরো দেখবেন না।
দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরো সোফা কিন্তু আছে, অনেক কালারের কিন্তু সোফাগুলো আছে। চমৎকার কিছু সোফা কাম বেড কিন্তু আপনাদেরকে দেখাবো। আচ্ছা এইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু সোফাগুলো আছে, কালারগুলো দেখাবো। প্রত্যেকটার কিন্তু আমরা দর্শক আপনাদেরকে দাম সম্পর্কেও জানাই দিব। এটা কত?
এটা তিনজনের ভাই।
হ্যাঁ আচ্ছা, তিনজনের সাইজ।
এটা সাইজ কি জানেননি? 5 ফুট বাই 6.75 ফিট।
আচ্ছা, মানে আমাদের বাসা বাড়ির খাটের সমান।
এই যে জি বাসা বাড়ির কাঠের সমান।
কত?
এটা হলো আপনি 21,500।
21,500। এখানে দেখতে পাচ্ছি ভাই।
এটা এইরকম এক সোফা ভাই, এটা যেমনে মন তেমনি ব্যবহার করতে পারবো, কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, এটা কত?
এটা 19,500।
19,500।
জি জি 19,500।
আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি সেম কালারের সেম ডিজাইন।
জি জি, কোনটা?
আচ্ছা এটা কত? মানে এইটার এটা তো একই তাই না, খালি কালার চেঞ্জ।
এই একই একই কালার চেঞ্জ।
কত কত এটা?
এটার প্রাইস হলো ভাই 28,000।
28,000।